বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এ দেখো, শ্বেতাশ্রীর জন্য পায়েস হবে আজকে, শ্বেতাশ্রীর বার্থডে আছে। আর পরে দুধ আসবে, আরও 2 কেজি মতো দুধ আসবে। এখানেও দুধ আমি জাল দিয়ে রেখেছি। আর দেখো, এখানেও দুধ আমি জাল দিচ্ছি। জন্মদিনে বন্ধুরা পায়েসটাই হচ্ছে মেন। পায়েসটার কাছে, দুধটার কাছে না থাকলে হবে না, কেন পায়েসটা যদি করার সময় যদি না থাকি পায়েসটা লেগে যাবে। ওই জন্যই আমি একদম ফোকাস দিয়ে এটা করবো বন্ধুরা। তো চলো, দুধটা গরম হচ্ছে, আমি এদিকে রান্নাঘরটা তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, সব সবজি বার করেছি, পাঁচ রকম ভাজা কেটে নেবো। এখানে ভেন্ডিটা দেবো না ওকে, পটল, ঘিয়ে করলা, বেগুন, কুমড়ো, আলু দেবো তার সাথে। আর এই দেখো ঘুগনিটা সেদ্ধ হয়ে গেছে, ময়দাটা আমি মাখবো এবারে। এই দেখো বন্ধুরা, ময়দা মাখলাম, আর একটু ওখানে আছে, ঠিক করছি ময়দাটা। এই দেখো আমি চাটা খাবো, চাটা খেয়ে নিই। এ দেখো বন্ধুরা, লুচি হয়ে গেল, করছি, শুরু করেছি। আর এ দেখো ওখানে ঘুগনি সেদ্ধ করেছি, ঘুগনিটা এখনো হয়নি। অনেক কিছু রান্না বাকি আছে বন্ধুরা, তারপরে পায়েস টায়েসগুলো বাকি আছে।
মাম্মা, দুটো লুচি একসঙ্গে কি করে ভাজছো?
হ্যাঁ হ্যাঁ, এই তো কড়াইটা ছোট, তাও নাহলে বড় হলে আমি দুটোই করে করি একদম। দেখছো? এ দেখো বন্ধুরা, মশলাটা কষা হচ্ছে, ঘুগনিতে দিয়ে দেবো। এই দেখো, এই দেখো বন্ধুরা, লুচি হয়ে গেছে। আর এই দেখো ঘুগনি, এক কড়াই ঘুগনি। এই দেখো, আমি রসুন দেখো জলে ভিজিয়ে দিয়েছি, আমার সুবিধা হয়, কার সুবিধা হয় জানি না, কিন্তু জলে রসুন ভিজিয়ে দিলে আমার এটা তাড়াতাড়ি সুবিধা হয়।